প্রতিবারের মতো এবারও জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের ওরস উৎসব অনুষ্ঠিত হল গঙ্গারামপুরের ধলদিঘিতে। ওরস উৎসব উপলক্ষে মাজারে সিন্নি চড়ালেন হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষজন। পীরের মাজারে মুসলিমরা পড়লেন নামাজ আর মাজারের পাশে হরিনাম সংকীর্তনে মাতেন হিন্দুরা। শনিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির নজির দেখা মিলল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ধলদিঘিতে। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার মাজারগুলির মধ্যে অন্যতম ঐতিহাসিক গঙ্গারামপুরের ধলদিঘি জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের মাজার। এই মাজারকে ঘিরে রয়েছে বহু জানা অজানা ইতিহাস। কথিত আছে, সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকির ছিলেন একজন ইসলামিক ধর্মপ্রচারক। বখতিয়ার খিলজি কর্তৃক দখলকৃত দেবীকোট বৌদ্ধ বিহারে আস্তানা গড়েন তিনি। তার প্রভাবে স্থানীয় মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি জিন্দাপীর নামে মর্যাদা পান। সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকির বিয়ে করেছিলেন হিন্দু সম্প্রদায়ের পদ্মমণি ঠাকুরানী দেবীকে। শোনা যায়, সারা বছর আস্তানা থেকে বের হতেন না টাটশাহী ফকির। 25শে মাঘ ভোরে তিনি আস্তানা থেকে বেরিয়ে ধলদিঘিতে স্নান করতেন। স্নান শেষে চটের জামাকাপড় পরে আবার এক বছরের জন্য আস্তানায় প্রবেশ করতেন। তিনি দেহ রাখার পর ধলদিঘির পাড়ে তাকে সমাধিস্থ করা হয়। যেহেতু 25শে মাঘ তিনি আস্তানা থেকে বেরিয়ে স্নান সারতেন, তাই প্রতি বছর এই দিনটিতে ওরস উৎসব পালন করা হয়। সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকিরের স্ত্রী পদ্মমণি ঠাকুরানীর দেহ রাখলেন মাজারের পাশে তার সমাধি করা হয়। তাই প্রতি বছর 25শে মাঘ একই দিনে হরিনাম সংকীর্তনে মাতেন হিন্দুরাও। প্রতি বছর উরুস উৎসবে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মাজারে পোলাও, মুরকি, বাতাসা নিবেদন করেন। প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হল উরস উৎসব। এদিন উরুস উৎসব উপলক্ষে প্রচুর ভক্তদের ঢল নামে ধলদিঘি এলাকায়। ওরস উৎসব উপলক্ষে এলাকায় বসেছে বিশাল মেলা, যা চলবে আগামী 10 দিন পর্যন্ত। মেলাতে বসেছে খাবারের দোকান থেকে শুরু করে রকমারি জিনিসের দোকান।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আচ্ছা, বলছিলাম আজকে আপনাদের এই ঢলদিঘিতে কি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে? এবং
আজকে ওনার সিন্নি, প্রতি 25 তারিখে, মাঘের 25 তারিখে ওনার সিন্নি হয়। সেই উপলক্ষে সিন্নি আমরা করি। বিভিন্ন জায়গার বিভিন্ন লোক আসেন, তাদেরও মানত থাকেন, আমরা এখানে কাজ করে দেই। যারা আসেন, যেভাবে আসেন, আমরা কাজ করে দিই। সারা বছরের যে মানতিটা থাকে সেটা মাঘের 25 তারিখে তারা এসে দিয়ে যায়। সেই জন্য 25 তারিখে একটা সমাগম হয়। সেই মানে উদ্দেশ্য করে সপ্তাহ মানে 7 দিন 10 দিনের একটা ছোটোখাটো মেলারও ব্যবস্থা হয়েছে, সেখানে মানুষ আসেন।
এবারের মেলা কয়দিন চলবে?
এবার মেলা 7 থেকে 10 দিন আর কি।
আর কোথায় কোথা থেকে ভক্তরা এসছে?
ভক্তরা তো এখনো আমাদের আসেনি, ভক্তরা তো আসবে, সন্ধ্যা থেকে শুরু হবে আর কি। ইটাহার থেকে আসে, কালিয়াগঞ্জ থেকে আসে, বংশীহারি থেকে আসে।
এই এখানকার ইতিহাস সম্পর্কে যদি একটু ছোট করে একটু বলেন।
ইতিহাস বলতে ইনি একজন সাধক ছিলেন।
নাম কি?
জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটশাহী ফকির।
হুম হুম হুম।
এনার প্রচুর ভক্ত আছে, তারা আসে। প্রতি বছরের নেয়, এবারও আমরা ওই করতে হয় আর কি।
আপনার নাম?
আমাদের সিন্নি তো আমরা করি আর কি, আমাদের করতেই হবে আর কি। আমরা যতদিন আছে আমাদের করতে হবে পরম্পরা হিসাবে। আর যে বাইরে থেকে যে লোকগুলো আসে আর কি, এখানে হচ্ছে কি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অবাধ তাদের যাওয়া আসে এবং অবাধ আসে। এখানে কোনো ভেদাভেদ নাই। এখানে যে যার মতো আসেন, আমরা সেই হিসাবে আমরা গ্রহণ করি। যার যে যেভাবে মানত থাকে সে সেভাবে আসে। আমার নাম সৈয়দ আহাদ আলী সাবেক।
আপনি বংশধর ওনার?
হ্যাঁ, আমি সপ্তম বংশধর।
ঠিক ঠিক, thank you.
ঠিক আছে।
কি কারণে এসেছেন এবং
মূলত কারণ ছেলের মানসিক ছিল। ছেলে যখন বয়স আপনার হলো ওই 6 দিনের, তখন ওই পাওটা একটু ব্যাকা হয়ে এসেছিলো, তখন মানসিক করছিলাম। এখন অনেকটা সুস্থ, অনেকটা ভালো, হেঁটে বেড়াচ্ছে, এই জন্য মানসিকটা দিতে এসেছি।
কি মানত করেছিলেন?
ঘোড়া মানসিক করছিলাম।
আপনি তো একজন হিন্দু মানুষ হয়ে মুসলিমের এখানে আসছেন, মানে কি বলবেন এটা নিয়ে?
এখন সবাই বলছে এখানে মানত করো, এই জন্য মানত করছিলাম, তার জন্য মানুষটা সফল হয়েছে, এই জন্য দিতে এসেছি।
কত বছর ধরে আসছেন এই মেলাতে?
হ্যাঁ,
এই মেলাতে কত বছর ধরে আসছেন?
এখানে আসছি মোটামুটি 2-3 বার এসছি।
কেমন লাগে মেলাতে?
ভালো, খুবই ভালো।
দাদা, আপনার নামটা একটু?
মধুকুণ্ড।
কোথা থেকে এসেছেন?
টুনি দিঘি।
টুঙ্গি দিঘি।
হ্যাঁ।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।